Star rods and lasers. মার্কিনমহাকাশবাহিনী দীর্ঘদিন ধরে থররডস এবং গড রডস উন্দা মতেক আজিক তাম করে আসে তখন পারে। ধারণাটি এখন আরও উন্নত হয়েছে। রডের পরিবর্তে এখন মহাকাশ ভিত্তিক লেজার নিয়ে কথা হচ্ছে, যা শত্রুর হাইপারসনিকমিসাইল ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ধারণাগুলো গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর কাছাকাছি কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলি স্থলভিত্তিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার চেয়ে দ্রুত হুমকির জবাব দিতে পারে, সম্পূর্ণ ধ্বংসের মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, চীন ও রাশিয়াও অনুরূপ ব্যবস্থা, যার মধ্যে fractional orbital bombardment system FOBS রয়েছে, তা নিয়ে প্রতিযোগিতা করছে এবং আরও ডিপিকে নিয়ে গিয়ে ঘুমতে পারে। ভবিষ্যৎ ঢাল গোল্ডেনডোম চারটি ভিন্ন স্তরে কাজ করার জন্য ডিজাইন করা একটি বহুস্তর বিশিষ্ট ব্যবস্থা। একটি গোল্ডেনডোম চারটি ভিন্ন স্তরে কাজ করার জন্য ডিজাইন করা একটি বহুস্তর বিশিষ্ট ব্যবস্থা। একটি উপরিস্তর বিশিষ্ট ব্যবস্থা অন্তর্ভুক্ততে শিষ্ট করে একটি দামগন্দলনে একটি জ্ঞান পন্থর অসংগাম অন্তর্ভুক্ত অসংগাম একটি জ্ঞান পন্থর অসংজ্ঞান একটি দামগন্দলনে শিষ্ট করে কাজ করার জন্য ডিজাইন করা একটি বহুস্তর বিশিষ্ট ব্যবস্থা পারে বা জলগণ্ড। স্থলভিত্তিক ইন্টারসেপ্টর, গ্রাউন্ড বেসড ইন্টারসেপ্টর, বিদ্যমান থিওডি মিসাইল ব্যাটারি মতো ইন্টারসেপশন ব্যবস্থাগুলি মাটিতে প্রস্তুত রয়েছে। নৌ প্রতিরক্ষা, নাভদিসাইল ব্যাটারি মতো নৌ মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা বাড়ানোর মাধ্যমে জলগণ্ড। কিলারস্যাটেলাইট লেজার বা পার্টিকল বিমের মতো ভবিষ্যৎ প্রযুক্তিতে সজ্জিত কিলারস্যাটেলাইট মোতায়েন করার আগ্রহ বাড়ছে। এই শক্তিশালী ব্যবস্থাগুলো মিসাইলের উৎক্ষেপণের প্রাথমিক গুরুত্বপূর্ণ পর্যায়ে হুমকিগুলোকে বাধা দিতে এবং নিষ্ক্রিয় করতে সক্ষম। সিস্টেম কিভাবে কাজ করে? How the system works. Golden Dome হল একটি ভবিষ্যৎ বহুস্তর বিশিষ্ট ঢাল, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসা ব্যালিস্টিক, হাইপারসনিক এবং ক্রুজ মিসাইলের মতো সবচেয়ে উন্নত হুমকি থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। আইএ ইন্নে সেন্সর সহ স্যাটেলাইটকে পৃথিবীর চারপাশে একটি বৈশ্বিক নেটওয়ার্ক তৈরি করে। এগুলি ক্রমাগত সজাগ থেকে মিসাইল উৎক্ষেপণের সামান্যতম লক্ষণ, হিট সিগনেচার্স এবং গতির তারতম্য সন্ধান করে। প্রচলিত রাডারের বিপরীতে স্যাটেলাইটের 360 ডিগ্রি কভারেজ থাকে। প্রধান হল উৎক্ষেপণের কক্ষপথ এবং বহু প্রান্ত থেকে মিসাইল শনাক্ত করা, যখন এটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ থাকে। Intelligence AI: missile শনাক্ত হওয়ার সাথে সাথে গোল্ডেন ডোমের সমন্বিত এআই তাৎক্ষণিকভাবে গতি, গতিপথ এবং সম্ভাব্য লক্ষ্য বিশ্লেষণ করে, আসল হুমকি এবং ভুল অ্যালার্মের মধ্যে পার্থক্য করে। মহাকাশ ভিত্তিক ইন্টারসেপ্টর। এই ব্যবস্থার একটি যুগান্তকারী বৈশিষ্ট্য হল বায়ুমণ্ডলের ঠিক উপরে কক্ষপথে ইন্টারসেপ্টর মিসাইল স্থাপন করা। এই ইন্টারসেপ্টরগুলি প্রায় সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া জানাতে পারে। মহাকাশ ভিত্তিক ইন্টারসেপ্টর বাস্তবাপকতে আসিস্ট্যান্ট করা শুরু করেন। শত শত ইন্টারসেপ্টর স্যাটেলাইট নিম্ন পৃথিবী কক্ষপথে মিসাইল নিয়ে সজ্জিত থাকবে। এই ইন্টারসেপ্টরগুলি গতিশীল kill device, kinetic kill vehicles ব্যবহার করে, যা উচ্চ গতিতে আগত ব্যালিস্টিক বা হাইপারসোনিক হুমকির সাথে সংঘর্ষ ঘটাতে কৌশলগতভাবে চালিত হয়। সংঘর্ষের গতিশীল শক্তি বিস্ফোরক ছাড়াই লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দেয়। সঙ্গে দু মহাকাশ লেজার আক্রমণ, space laser attack. Golden Dome satellite mounted লেজারের মতো শক্তি অস্ত্র ব্যবহারেরও প্রস্তাব করে। লেজারটি রকেটের বুস্টার অংশে একটি উচ্চ শক্তি রশ্মি লক্ষ্য করে, জ্বালানি প্রজ্বলন করে বা ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থায় হস্তক্ষেপ করে, এটিকে অকার্যকর বা ধ্বংস করে দিয়ে। লেজার আলোর গতিতে ভ্রমণ করে বলে প্রতিক্রিয়া প্রায় তাৎক্ষণিক হয়। গড রডস অফ গড নামে পরিচিত একটি উন্মাদ ধারণা হল স্যাটেলাইট ব্যবহার করে ধাতব দণ্ড, মেটাল রডস, গতিশীল অস্ত্র হিসাবে নিক্ষেপ করা। এই অনবিস্ফোরক টংস্টেন দণ্ডগুলি কক্ষপথ থেকে নিক্ষিপ্ত হলে চরম গতিতে পৌঁছায় এবং বিপর্যয়করভাবে আঘাত হানে। একটি স্ট্রং বাস বা মংতি উন্মাদ ধারণা হল খুবই বাদ জ্যাগতি অর্জায়গান অধিকার হিসাবে পরিচিত করে দিয়ে এগুলি অধ্যারাক এমিসপানো এবং কুপরে বাজু সীমাবদ্ধতা আইনটি। প্রযুক্তিগত চ্যালেঞ্জ অনেক বেশি। প্রতিটি দণ্ডের ওজন 10,000 কেজির বেশি হতে পারে এবং স্থাপনের খরচ 300 মিলিয়ন মার্কিন ডলারের বেশি হতে পারে। যদিও এগুলি পারমাণবিক বিকল্পের চেয়ে কম ধ্বংসাত্মক, তবে তারা পারমাণবিক বিস্ফোরণের সাথে সম্পর্কিত তেজস্ক্রিয় ফলআউট, রেডিও অ্যাক্টিভ ফলআউট তৈরি করে না। তবে এগুলি পারমাণবিক অস্ত্রের ব্যাপক ধ্বংসাত্মকতাকে প্রতিস্থাপন করতে পারে না। এর উপরে তীরে আচার বেশি রাশিয়া এবং চীন ফ্র্যাকশনাল অরবিটাল বম্বার্ডমেন্ট সিস্টেম।
বিংলিশের ম্যাটা 300 মিলিয়ন মার্কিন ডলারের বেশি হতে পারে, পারমাণবিক অস্ত্রের ব্যাপক ধ্বংসাত্মকতাকে প্রতিস্থাপন করতে পারে না। স্ট্রং FOBS: এটি একটি উন্নত মিসাইল ডেলিভারি সিস্টেম যা একটি পারমাণবিক অস্ত্র বা অন্যান্য ওয়ারহেডকে পৃথিবীর চারপাশে একটি আংশিক কক্ষপথে, ফ্র্যাকশনাল অরবিট স্থাপন করে, তারপর অপ্রত্যাশিত দিক থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য কক্ষপথ থেকে সরিয়ে নেয়। একটি রকেট দ্বারা উৎক্ষেপণ করা হয়, যা ওয়ারহেড একটি নিম্ন পৃথিবী কক্ষপথে স্থাপন করে। ওয়ারহেডটি আংশিক কক্ষপথে চলার পরে এটি কক্ষপথ ছেড়ে পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে এবং তার চূড়ান্ত লক্ষ্যমাত্রার দিকে নামতে শুরু করে। এই গতিপথটি দক্ষিণ মেরু অঞ্চলের মতো অপ্রত্যাশিত ভেক্টরের দিক থেকে লক্ষ্যবস্তুর কাছে যেতে দেয়, যা প্রচলিত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা কম সুরক্ষিত।